বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শাকিব খানের তুফান। তো এই তুফান ছবিটা আলটিমেট কালেকশন কত করলো, কলকাতা থেকেই বা কত কালেকশন হয়েছে, ওভারঅল বিদেশ থেকে কত কালেকশন এসছে, বা বাংলাদেশ থেকে কত কালেকশন হয়েছে, টোটাল কালেকশন বাংলাদেশ থেকে কত কী হয়েছে, টোটাল ওয়ার্ল্ড ওয়াইড কালেকশন কত কী হয়েছে, সেই সমস্ত বিষয়ে আলোচনা আমি করব। তো আশা করব ভিডিওটা আপনাদের খুবই পছন্দ হবে, ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো শুরু করছি আজকের ভিডিও। তো প্রথমে যদি আমি ছবিটার কালেকশন নিয়ে বিষয়ে কথা বলি, তো দেখুন ছবিটা মাল্টিপ্লেক্স চেন থেকে আমি বলছি, বাংলাদেশে শুধুমাত্র মাল্টিপ্লেক্স চেনের কালেকশন যদি আমি কথা বলি তাহলে সেটা সাড়ে পনেরো কোটি প্লাস কিন্তু ওভারঅল কালেকশন করেছে। এটা ডেফিনেটলি কিন্তু এটা বেশ ভালো কালেকশন, কারণ মাল্টিপ্লেক্স চেনের যদি মানে হল সংখ্যা ধরি সেখানে হয়তো কুড়ি থেকে তিরিশটা হলে তিরিশটা হলে হয়তো চলেছিল, এবং সেখান থেকে যে কালেকশনটা এসেছে সেটা সাড়ে পনেরো কোটি প্লাস কিন্তু কালেকশন এসেছে। এবং ডেফিনেটলি ছবিটা এর পরবর্তী সময় কী কালেকশন হচ্ছে সেই বিষয়ে কিন্তু কোনো আপডেট আমি পাচ্ছি না, যেটা বলতে পারছি না। বাট সাড়ে পনেরো কোটি টাকায় যদি আমি তিন ডবল কালেকশন করি, কারণ আমি জানি মিনিমাম একটা ছবির মাল্টিপ্লেক্স চেন থেকে যা কালেকশন হয় সেটা তিন ডবল কালেকশন থেকেও বেশি কালেকশন কিন্তু হয়। তো সুতরাং যদি পনেরো তিনে পঁয়তাল্লিশ প্লাস ছেচল্লিশ, সাড়ে ছেচল্লিশ কোটি টাকা কিন্তু ওভারঅল কিন্তু ছবিটার কালেকশন আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র বাংলাদেশ থেকে। আর আমি বলতে পারি এটা সাড়ে ছেচল্লিশ নয়, এটা পঞ্চাশ কোটি প্লাস কিন্তু ওভারঅল বাংলাদেশ থেকে কালেকশন হয়েছে। এবার যদি ছেচল্লিশ কোটি পঞ্চাশ লক্ষ টাকায় আমি ধরি এবং যদি ওভারসিসের কালেকশনের কথা বলি, তো ওভারসিস থেকে কমসে কম সাত থেকে আট কোটি টাকা ধরা যায়। এবার আমি যদি আট কোটি টাকায় ধরে যাই তাহলে ছেচল্লিশ আর আট হচ্ছে সাড়ে চুয়ান্ন কোটি টাকা, এবং কলকাতা থেকে পঁচিশ লাখ, মোটামুটি পঞ্চান্ন পঞ্চান্ন কোটি প্লাস কিন্তু শুধুমাত্র আমার এত কম কালেকশন বলেও কিন্তু আসছে। তো সুতরাং বোঝা যাচ্ছে ছবিটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড প্রায় ষাট থেকে পঁয়ষট্টি কোটি টাকার উপরে কিন্তু কালেকশন করেছে। তো আশা করবো খুব শীঘ্রই প্রডিউসার ফিগার এটা আমাদের সামনে চলে আসবে, তখন আমাদের কাছে সব জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। বাট আমার ধারণা ছবিটা কিন্তু মানে আরামসে কিন্তু সমস্ত ছবির রেকর্ড, মানে বাংলাদেশের শুধু ছবি নয়, সমস্ত বাংলা যে সমস্ত ছবিগুলো রিলিজ করেছিল এতদিন পর্যন্ত সবচেয়ে হায়েস্ট বক্স অফিস কালেকশন করা ছবি ছিল দেবের ছবি অ্যামাজন অভিযান, যেটা প্রায় পঞ্চাশ কোটি প্লাস কালেকশন ধরা হয়। তো সেই ছবিটার রেকর্ডকে কিন্তু অলরেডি ব্রেক করে দিয়েছে এবং ছবিটা বাংলার সব থেকে নাম্বার ওয়ান ছবি কিন্তু হয়েছে, এটা কিন্তু দারুণ একটা ব্যাপার। এবং কলকাতার কালেকশন বললাম, কলকাতাতে কিন্তু ডেফিনেটলি পঁচিশ লাখের কালেকশন কিন্তু আরামসে করেছে, এটা নিয়ে কোনো রকম সন্দেহ নেই। যারা এটা বিষয়ে সন্দেহ রয়েছে তারা বারবার করে বলছি চেক আউট করো, গুগলে গিয়ে সার্চ করো, অবশ্যই দেখতে পাবে। এবং বাকি আমার মনে হয় ছবিটা বাংলাদেশ থেকে প্রায় পঞ্চাশ কোটি প্লাস কিন্তু কালেকশন করে নিয়েছে। এবং ওভারঅল ছবিটার কালেকশন যদি কথা বলি তো প্রায় ষাট থেকে পঁয়ষট্টি কোটি প্লাস কিন্তু ওভারঅল কালেকশন কিন্তু ছবিটা করেছে। তো আমাকে যদি সবথেকে কম বা ন্যূনতম কালেকশনের কথা বলে, আমি বললাম তো বাংলাদেশ থেকে প্রায় ছেচল্লিশ কোটি প্লাস এবং টোটাল কালেকশন মিলিয়ে হয়তো চুয়ান্ন থেকে পঞ্চান্ন কোটি প্লাস কিন্তু ওভারঅল আমার মনে হচ্ছে। এর থেকে ডেফিনেটলি বেশি হবে কিন্তু কম হবে বলে মনে হয় না। তো তোমাদের কি মতামত কালেকশনটা অবশ্যই জানাতে পারো। এবার দেখুন এই ছবিটা যে কালেকশনটা, এটা ডেফিনেটলি কিন্তু বেশ বড় একটা কালেকশন এবং এটা বিরাট বড় একটা অ্যাচিভমেন্ট। তবে এই কালেকশনটা এখন ভাঙা এই মুহূর্তে কোন ছবির পক্ষে পসিবল হবে সেটা বলা খুব মুশকিল। তবে ডেফিনেটলি চাইবো যে বড় বড় যে বাংলা ছবিগুলো আসছে সেই ছবিগুলো যেন এই ছবিটা রেকর্ড ব্রেক করে আবার বাংলা ছবিতে যেন আবার ভরপুর এরকম কালেকশন আসে। তো আশা করবো সেই কালেকশনটা যেন হয়। তো ডেফিনেটলি তোমাদের এই কালেকশনটা নিয়ে কোনো মতামত রয়েছে তোমরা অবশ্যই জানিয়ে দিও। তোমাদের যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যদি চ্যানেলটা নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে।